অবৈধ চোলাই মদ ও মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার আবগারি দপ্তরের। সোমবার এনজেপি এক্সাইজ স্টেশনের উদ্যোগে এই সচেতনতামূলক প্রচারের আয়োজন করা হয়। এদিন বেলাকোবা পুলিশ ফাঁড়ি, বেলাকোবা উচ্চ বিদ্যালয় ও কেবলপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের ডিপো লাইন, ফটিঙ্গা লাইন, চিলকাপাড়া ও মান্তাদারি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই মাদক সহ অবৈধ চোলাই মদের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার চলে।
এক্সাইজ JALPAIGURI এক্সাইজ ডিস্ট্রিক্ট নির্দেশন হিসাবে আমরা সাতাইশ তারিখ আজকে দু হাজার পঁচিশ তারিখে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি। এটা মূল উদ্দেশ্য হচ্ছে এক মানে এটাকে নিয়ে সেটা হচ্ছে কি নকল মদ ওর বেআইনি চোলাই মদ যেটা বেচা কিনা তৈরি হচ্ছে বাড়িতে, যেটাতে মানুষের জীবন নষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে গ্রামের পরিবেশগুলো এনভায়রনমেন্টগুলো নষ্ট হচ্ছে, সেটা নিয়ে আবগারি দপ্তর থেকে এনজিপি এক্সাইজ আবগারি দপ্তর থেকে এটা আমরা প্রচার করছি আর অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি। সেটার জন্য লোকজন এই জিনিসগুলো দিয়ে ফিরে আসে, ওর আসল পথে চলে যায়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।